বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Ruma Homemade Food এ স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের ভিডিওতে আমি কি শেয়ার করতে যাচ্ছি। আপনারা হয়তো অনেকেই জানেন আমার এই ইউটিউব চ্যানেল থেকে যে অর্থ পাই তার একটা অংশ আমি গরিব, অসহায় এবং এতিমদের পেছনে খরচ করি। তারই ধারাবাহিকতায় এবার ইউটিউব থেকে পেমেন্ট পাওয়ার পর ইচ্ছা ছিল হাফেজ এবং এতিমদের নিজ হাতে রান্না করে একবেলা খাওয়াবো। এবার ঈদের ছুটিতে গ্রামের বাড়ি বগুড়ায় গিয়েছিলাম, আয়োজনটাও সেখানেই করেছিলাম। আমাদের এলাকায় নতুন একটা এতিমখানা এবং পুরাতন একটা হাফেজিয়া মাদ্রাসা আছে। এই দুটোতে ছাত্র এবং হুজুর মিলে পঁচাত্তর থেকে আশি জনের মতো ছিল। তাদেরকেই মূলত নিজ হাতে একবেলা biryani রান্না করে খাইয়েছি। সম্পূর্ণ রান্না অবশ্য আমরা নিজেরাই করেছি। রান্নায় আমাকে আমার দেবর এবং আব্বু হেল্প করেছেন। এখানে আমি নয় কেজি মাংস এবং বারো কেজি পোলাওয়ের চাল রান্না করেছি। যেহেতু প্রায় বিশ কেজির আয়োজন ছিল, তাই এটা কোনোভাবেই ছোটো পাতিলে সম্ভব নয়, এজন্য আমি ডেকচিতে রান্না করেছি। এদিকে আমরা রান্নার প্রিপারেশন নিচ্ছি আর চাল ধুয়ে হেল্প করছেন আমার শাশুড়ি মা। চালটা ধোয়াও প্রায় শেষ। মাংসগুলো আমি ছোট পাতিলে করে আগে রান্না করে নিয়েছি। আমাদের বাড়ির ছোট বড় সবাই প্রায় মজা করে কাজগুলো করছে। প্রত্যেকটা রান্নায় আমরা লাকড়ির চুলাতেই করেছি। আমার মেয়ে মশলাগুলো থেতলে দিয়েছে। পাশের চুলায় আমি biryani র জন্য পানি গরম বসিয়েছি। আব্বু আর আমি বসে মাংসটা রান্না করছি। একে একে সবগুলো মশলা আমরা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাগুলো আমরা সব পাটায় বেটে নিয়েছি। সবাই দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন যেন আমার এইরকম ইচ্ছাগুলো আমি বারবার চালিয়ে যেতে পারি। আপনাদের সাপোর্টের কারণে অন্তত একবেলা কোনো এতিম বাচ্চারা খেতে পারবে পেট ভরে।
ব্যাস ব্যাস ব্যাস। আর দেন মুখে
মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে এবার মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো ধুয়ে পানি ঝরানোর জন্য একটি চালনিতে তুলে রেখেছিলাম যেন পানিগুলো ঝরে যায়।
মাংসগুলো রান্না করা হয়ে গিয়েছে, এবার এগুলো চুলা থেকে নামিয়ে রাখবো।
তো তাহলে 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 এত
আঙিনায় একটু মাটি খুঁড়ে নিয়ে চুলা বানানো হয়েছে। নতুন চুলা হিসেবে প্রথমে আগুন জ্বালাতে একটু কষ্ট হয়েছিল, পরে কিন্তু খুব সুন্দর জ্বলছে আগুনটা।
ছেড়ে দাও, সমস্যা নেই।
এবার তেল দিয়ে দেওয়া হচ্ছে বিরিয়ানির জন্য।
হ্যাঁ, পুরোটা দেওয়া লাগবে।
তারপর পেঁয়াজ এবং মরিচগুলো একটু ভেজে নেওয়া হবে। এই নাড়াচাড়া এবং জাল দেওয়ার কাজগুলো আমার দেবর এবং আব্বু দুজনেই করেছেন।
হ্যাঁ, আল্লাহ। হ্যাঁ,
আমি শুধু পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দিয়েছি।
এখন তাহলে ঢালে ঢালে
দেখো জাল দেখ, জাল দেখ।
সব মশলাগুলো কষে নিয়ে তার ভেতর চাল দিয়ে চালগুলো একটু কষিয়ে নেওয়া হচ্ছে।
এখন না, তাড়াতাড়ি লাও। ইয়ে
আমি যেহেতু এতগুলো জিনিস নাড়াচাড়া করতে পারছি না, এজন্য আমার দেবর এবং আব্বু দুজনেই চালগুলো নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছেন। ওরা যেহেতু রান্নাটা করছে, এদিকে আমি গ্যাসের চুলায় ডিমগুলো ভুনা করে নিলাম। চালটা ফিফটি পারসেন্ট ভেজে নিয়ে এর ভেতর রান্না করে রাখা মাংসের যে তেলটা বের হয়েছিল সেই তেলটা দিয়ে দেওয়া হলো।
আধা ঘন্টা। না না
এটা দেওয়ার পরও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর আবার মাংসগুলো দিয়ে
ও ওটা গরম পানিতে ধুয়ে দেন।
কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে গরম করে রাখা পানিগুলো দিয়ে দেব।
না লাগে, পুরো পুরো আগে মিক্স করে নে।
এখানে পানিটাও পরিমাণ মতো দিতে হবে, তা না হলে চালগুলো ফুটবে না।
পানি দেখে দেখে দিও, দেখে দেখে দিও।
গরম পানিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে।
না।
দুধ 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 দাও। হুম,
রান্নাটা মোটামুটি কমপ্লিট। কিছুক্ষণ ভাপে রেখে দিয়েছিলাম, এজন্য ঢাকনার ওপরে কিছুটা লাকড়ির যে আগুন আছে সেটা দিয়ে চাপ দিয়ে রাখা হচ্ছে। পনেরো বিশ মিনিট পর বিরিয়ানিটা কমপ্লিট হবে। এই যে দেখুন, আমার বিরিয়ানিটা রান্না কিন্তু কমপ্লিট। আলহামদুলিল্লাহ, বিরিয়ানিটা পারফেক্ট হয়েছিল যেমনটা আমরা চেয়েছিলাম। এগুলোর ফাঁকে বাড়ির আমরা সব মহিলারা ডিম ভুনা, লেবু, শসা কেটে রেডি করে নিয়েছি।
ওই সাইডে, ওই সাইডে কোনা কোনা
এবার সবাই হাতে হাতে প্যাকেটগুলো করে নিচ্ছে। আমরা যেভাবে আয়োজন করেছিলাম ইনশাআল্লাহ দুই মাদ্রাসাতে দেওয়ার পরও বেঁচে গিয়েছে। ইউটিউব থেকে পেমেন্টটা পেয়েছি বেশ কয়েক মাস আগে, কিন্তু খাওয়াতে দেরি হয়ে গেছে, কারণ আমি চেয়েছিলাম আমাদের এলাকায় নতুন একটি এতিমখানাতে খাওয়াতে। আমাদের ছুটিতে বাড়ি যাওয়ার অপেক্ষায় এতদিন দেরি হলো। সবাই দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন, যেন আমার এরকম ইচ্ছাগুলো আমি বারবার চালিয়ে যেতে পারি। পরের বার ইনশাল্লাহ আমি অন্যভাবে কাজ করতে চাই, এজন্য আপনাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। আপনারা বেশি বেশি সাপোর্ট করলে এই ভালো কাজগুলো আমি আরও বেশি বেশি করতে পারবো, আর সেই সাথে ভালো কাজের ভাগিদার আপনারাও হতে পারবেন ইনশাল্লাহ। আয়োজনটা যেহেতু দুপুরের খাবারের, এজন্য বারোটার মধ্যে সব কমপ্লিট করে পৌঁছায় দিয়ে আসতে হবে। আমরা এখানে এক প্যাকেটে যে পরিমাণ biryani দিয়েছি, এটা যে কেউ পেট ভরে অনায়াসে খেতে পারবে। আমাদের সবগুলো প্যাকেট করা কমপ্লিট। এতগুলো প্যাকেট কমপ্লিট করার পরও কিন্তু আমাদের বেশ কিছু biryani বেঁচে গিয়েছে। এবার প্যাকেটগুলো ব্যাগে ভরে নিচ্ছেন আমার হাজবেন্ড। কাউকে নিজ হাতে রান্না করে খাওয়াতে যে এতটা তৃপ্তি এবং মজার, সেটা আবারও একবার বুঝতে পারলাম। আপনারা সবাই দোয়া করবেন আমি এভাবে যেন আরও বারবার এই কাজগুলো করতে পারি। সবগুলো প্যাকেট ব্যাগে ভরে নেওয়া কমপ্লিট। আমাদের বাড়ি থেকে মাদ্রাসা এক থেকে দেড় কিলোমিটারের মতো হবে, এজন্য অটোতে করে আমার হাজব্যান্ড এবং ওর এক বন্ধু খাবারগুলো পৌঁছায় দিতে গিয়েছে।
এই হলো একটা মাদ্রাসা এবং এতিমখানা। এখানে প্রায় পঞ্চাশ জনের মতো ছাত্র আছে। ঈদের চার দিন পর হয় অনেক বাচ্চারাই কম এসেছে। আমাদের ছুটি শেষ হওয়ার কারণে তাড়াহুড়া করে আয়োজনটা করা হয়েছে। তাছাড়া আর দু তিন দিন পর করতে পারলে আরও কিছু বাচ্চারা থাকতে পারত। জহরের নামাজ শেষ করে মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসায় ঢুকতেছে। মাদ্রাসা এবং এতিমখানাটা নতুন হয়, এখানে এখনও বিল্ডিং হয়নি। টিন শেডের ভেতরেই ওরা পড়াশোনা করে। মাদ্রাসার বড় হুজুরকে খাবারটা বুঝে দিচ্ছে আমার হাজবেন্ড।
তো ঠিক আছে হুজুর, হ্যাঁ ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য। আমি আবার যে হাসপাতাল নুন নাহার মাদ্রাসা
সবাইকে খাবারটা দিয়ে ওরা এখান থেকে চলে আসছে।
আপনারা যা হোক মন খারাপ করবেন না, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, ইনশাআল্লাহ সহযোগিতা থাকবে অবশ্যই। আল্লাহ
এটা হলো আরেকটি মাদ্রাসা। এই মাদ্রাসাতেও প্রায় বিশ থেকে পঁচিশ জন ছাত্র এবং হুজুর আছে।
তো ভেতরে যায় না নাকি?
এই মাদ্রাসায় যে বড় হুজুর আছেন ওনার হাতে আমার হাজবেন্ড খাবারটা বুঝিয়ে দিচ্ছে।
কেন ইনশাআল্লাহ দোয়া করেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা ঠিক আছে।
এই ছিল আমাদের আজকের আয়োজন। জানি না কতটুকু করতে পেরেছি, তবে চেষ্টা করেছি। আপনারা দোয়া করবেন আর পাশে থাকবেন, যেন পরবর্তীতে এর চেয়ে আরও ভালো কিছু করতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।